মানববন্ধনে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন আব্দুল ওয়াহিদ হাসান।
ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মোগলাবাজার সচেতন মুসলিম সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনে সর্বস্তরের জনগণ, বিভিন্ন ইসলামী সংগঠন এবং সাধারণ ছাত্র জনতা সহ সবার উপস্থিতির জন্য ব্যক্তিগত পক্ষ থেকে আমি সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। সুপ্রিয় উপস্থিতি, আপনারা সবাই অবগত আছেন যে গত বারো সেপ্টেম্বর আমাদের সিলেটের বিয়ানীবাজারে একজন বারো বছরের শিশুকন্যা, মুসলিম শিশুকন্যা ফাহমিদাকে একজন হিন্দু পুরোহিত বৈদ্য নবদ্বীপ বৈদ্য কর্তৃক ধর্ষণ করা হয়েছে। উক্ত ধর্ষণের পরে এই ধর্ষণকারীকে শাস্তির আওতায় না আনার জন্য না আনার জন্য একজন হিন্দু ব্যবসায়ী সন্দীপ পাল, সে ভিকটিমের পরিবারকে হুমকি দিয়েছে যাতে করে তার তার বিরুদ্ধে কোনো মামলা না নেওয়া যায়, যাতে করে তাকে আইনের আওতায় না আনা যায়। আমরা এই বিষয়ের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সুপ্রিয় উপস্থিতি, আমাদের মুসলিম বোনের ইজ্জত আমাদের কাছে কতটুকু দামি, আমাদের আজ থেকে আজ থেকে আজ থেকে প্রায় হাজার বছর পূর্বে সাতশো বারো খ্রিস্টাব্দে মুসলিম জাহাজের নারীদেরকে লাঞ্ছনা করার লাঞ্ছনা করার অপরাধে মোহাম্মদ বিন কাসেম, মাত্র সতেরো বছরের বয়সী সেই যুবক, তিনি আরব থেকে ভারতে এসে হিন্দু হিন্দু রাজা হিন্দু রাজা দাহিরের বিরুদ্ধে যুদ্ধ করে এই ভারতবর্ষে মুসলিম শাসন প্রতিষ্ঠা করেছিলেন। আমাদের মুসলিম বোনদের ইজ্জত আমাদের মুসলমানদের কাছে এতটুকু দামি, কিন্তু আজকে অত্যন্ত লজ্জার সাথে বলতে হচ্ছে যে আজকে বারো বছরের সেই মুসলিম বোনটি ধর্ষণ হওয়ার পরও, আজকে তেরো থেকে চোদ্দ দিন যাওয়ার পরেও সবগুলো মিডিয়া এখনো নীরব, সবগুলো সেলিব্রিটি এখনো নীরব, চারিদিকে শুধু শুনশান নীরবতা পালন করছে। আজকে এই বারো বছরের মুসলিম ফাহমিদা না হয়ে যদি বারো বছরের কোন হিন্দু মেয়ে ধর্ষিত হতো, তাহলে মিডিয়া উঠে পড়ে লাগতো, চতুর্দিকে হইচই পড়ে যেত। কোন মুসলিম যদি ধর্ষণ করত তাহলে তাকে মুসলিম ট্যাগ দিয়ে, যদি কোনো মাদ্রাসার কোনো হুজুর ধর্ষণ করত, মসজিদের ইমাম ধর্ষণ করত, তাহলে তাকে সেই ট্যাগ দিয়ে মুসলিমদেরকে নিধন করার খেলা শুরু হয়ে যেত।
কিন্তু আজকে এতদিন চলে যাওয়ার পরেও প্রশাসনের নীরবতা, বিয়ানীবাজার পুলিশের নীরবতা আমাদেরকে আজকে এই মানববন্ধন করতে বাধ্য করেছে। আমরা আজকের এই মানববন্ধন থেকে সুস্পষ্ট ঘোষণা দিতে চাই, যদি উক্ত অপরাধীকে এবং হামলা হুমকিদাতাকে যদি গ্রেফতার না করা হয়, তাহলে আমরা মোগলাবাজার থেকে লং মার্চ টু বিয়ানীবাজার যাত্রা শুরু করব। আজকে আমাদের এখানে যারা যারা আছেন সবাই, আমরা আশা করব বিভিন্ন সংগঠনের ব্যক্তিবর্গ এসেছেন, দায়িত্বশীল ব্যক্তিবর্গ এসেছেন, সাধারণ ছাত্র জনতা এসেছেন, মিডিয়ার ভাই এসেছেন এবং কি মোগলাবাজার থানার পুলিশ কর্মকর্তারা এসেছেন, সম্মানিত ওসি মহোদয় এসেছেন। আমরা আমাদের এই মানববন্ধন থেকে তাদের কাছে এই মেসেজটুকু সিলেট ফুসে উঠেছে। আজকে বড়লেখায় মানববন্ধন হচ্ছে, গতকাল চৌহাট্টায় মানববন্ধন হয়েছে, আজকে মোগলাবাজার হচ্ছে, আগামীকাল বিভিন্ন জায়গায় হবে। সমগ্র সিলেটবাসী লং মার্চ টু বিয়ানীবাজারের যাত্রা শুরু করবে।